আমি ওকে নিয়ে যাব।
এখানে কেন আসছো?
একজনকে ভালোবাসি, একজন তার কাছে আসছি দেখা করতে।
দেখা করার জন্য ঢাকা থেকে তুমি এখানে আসছো?
হ্যাঁ।
এটা কোন জায়গা তুমি চেনো?
এটা যে কোন জায়গা জানি না সম্ভবত।
এখানকার ঠিকানা জানো না তুমি?
জানি, লোকেশন অনুযায়ী তো আসছি ফোনে কথা বলে বলে।
আচ্ছা, তা কার কাছে আসছো তুমি? নাম কি তার?
এই তো সিয়াম।
এর কাছে?
হ্যাঁ।
এ তোমার কাছে আসছে?
জি।
তুমি এভাবে কথা বলো কেন?
আমি এমনই, জন্মসূত্র থেকে এমনই।
এভাবে কথা বলো?
জি।
এ আপু, তুমি তুমি এর সঙ্গে প্রেম করে এখানে আসছো?
জি ভাইয়া।
আচ্ছা, ওর সঙ্গে কি এর আগে তোমার কখনো দেখা হয়েছে?
না, এই প্রথম দেখা।
তো তোমাদের সম্পর্কটা কিভাবে শুরু?
ফোনের মাধ্যমে, টিকটকের মাধ্যমে।
টিকটকের মাধ্যমে? মানে টিকটকার তোমরা?
জি।
দুইজনেই টিকটকার?
জি।
আচ্ছা, এখন তুমি কি ভাই কিছু মনে না করলে একটা প্রশ্ন করবো?
জি অবশ্যই।
তুমি কি ছেলে না মেয়ে?
কেন, আমাকে দেখে কি মনে হয়?
না না, আমাকে দেখে কি মনে হয় এটা বললে তো হবে না, আমি আসলে জানতে চাচ্ছিলাম তোমার কথাবার্তা কেমন মনে হচ্ছে তো।
যেহেতু প্যান্ট গেঞ্জি পরে আছি তো নিশ্চয়ই আমি ছেলে।
আচ্ছা আপু, আপনি তো দেখতে অনেক স্মার্ট, অনেক সুন্দর, তো এরকম ওনার সঙ্গে আপনার রিলেশনটা হলো, এটা কেমন হয়ে গেল না?
তাতে কি, ভালোবাসা তো ভালোবাসাই হয়, তাই না? ভালোবাসা কি আর কোনো কিছু দেখে হয়?
আর ঢাকায় আপনার বাবা মা আছে?
হ্যাঁ।
তো আপনি যে এখানে আসছেন আপনার বাবা মা জানে?
হ্যাঁ জানে।
বলে আসছেন?
অবশ্যই, বলে আসবো না কেন?
তো আপনার বাবা মা কি ওকে মেনে নিবে?
এখানে তো মেনে নেওয়া না মেনে নেওয়ার কিছু নাই। তো ওনারা বলছে আমার যা মন চায় তাই করতে।
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বাবা মা আপনার উপর থেকে দায়িত্বের হাত উঠাই ফেলছে, তাই তো?
জি।
মানে আপনি বেপরোয়া। আপনি কি বেপরোয়া? আপনি কি বাবা মার অবাধ্য সন্তান?
না।
তাহলে আপনি অবাধ্য সন্তানও না, আপনার বাবা মা আপনার উপর থেকে হাত উঠাই ফেলছে, আপনার যা মন চায় তাই করবেন, এটা কেমন একটা অন্য পথে গেল না?
ওনারা আমাকে একটা কথাই বলছে যে আমার নিজের বোঝার মতো বয়স হয়েছে, আমি যা করব নিশ্চয়ই ভেবেচিন্তে করব।
হ্যাঁ,
আর একদম আমার উপরে ছেড়ে দিছে যে তোর মন যা চায়, যা ভালো বুঝিস তুই তাই করতে পারিস। আমাদের যেন ভবিষ্যতে না দোষ হয় যে বাবা মার জন্য আমার লাইফটা এরকম হয়ে গেল।
না, এটা কেমন কেমন হলো কথাটা বুঝলাম না, এই কথার তো কোনো উত্তর নাই। আচ্ছা, এই তোমার গার্জিয়ান আছে বাসায়?
জি আছে।
কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ভাইয়া আছে।
কোথায় তারা?
আছে, ভেতরে আছে ওনারা।
ভিতরে আছে?
জি।
তোমার ভাই কই? তোমার ভাইকে ডাকো তো, তোমার ভাইকে ডাকো একটু।
আর আপনারা কারা এত ক্যামেরা নিয়ে এখানে আসছেন কেন?
না, আমরা সংবাদ পাইলাম যে ঢাকা থেকে একটা মেয়ে আসছে, তাই আসলাম আর কি, যে আসলে বিষয়টা একটু জানি। কিন্তু এখানে আসার পরে যে ইন্টারেস্টিং যে জিনিসটা জানলাম, আপনি তো নিজেই বেপরোয়া, তাহলে আপনার আর কি হতে পারে?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম।
এটা আপনার ভাই?
হ্যাঁ, আমার ছোট ভাই।
আচ্ছা, এই মেয়েটা কখন থেকে আপনাদের বাসায়?
আসছে অনেকক্ষণ হয়ে গেল, সেই সকালবেলা হবে, অনেক ভোরে চলে আসছে।
আচ্ছা, এখন এই মেয়েটা বলছে যে আপনার ভাইয়ের সাথে টিকটকে নাকি ওনার পরিচয়।
আচ্ছা,
তো এখন নাকি বাড়ি থেকে চলে আসছে, কথাটা কি ঠিক?
হ্যাঁ, ও এসে তো দাবি করতেছে, কিন্তু আমরা সেটা গুরুত্ব দিচ্ছি না, কারণ এখনকার যুগে ফেসবুক, টিকটক অনেকজনের সঙ্গে অনেকজনের বন্ধুত্ব হয়। সে বলে এই নয় যে তার সঙ্গে তার অনেক কিছু হয়ে গেছে, ফোনে হয়তো বা মেসেজ হয়েছে, কথা হয়েছে, সেজন্য যদি উনি বোকার মতো বাড়ি থেকে চলে আসে, ওটা ও ব্যর্থতা আসলে আমরা নিতে পারবো না, তো ওটা ওনার ব্যর্থতা।
আচ্ছা, আপনার ভাইও তো রাজি যে ওর সঙ্গে ইয়ে করার জন্য?
জি।
আসলে ওরা ছোট মানুষ, ওকেও বুঝাচ্ছি, এতক্ষণ যাবত বুঝালাম যে আসলে ফেসবুক, টিকটকে মানুষের সঙ্গে মানুষের বন্ধুত্ব হতেই পারে, সেজন্য যে জীবন সঙ্গিনী হবে বা ভালো হবে বিষয়টা এমনও নয়। তারপরেও তারও বয়স হয়েছে, সে যদি না বোঝে এক পর্যায়ে, তখন আমাদের ব্যাপারটা হয়তো বা সবাইকে নিয়ে, মেম্বারদেরকে নিয়ে, গ্রামের মানুষজনদেরকে নিয়ে বসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার এলাকার লোকজনরা কি বলে এই মেয়েটা সম্বন্ধে?
এখন আসলে এলাকার লোকজন আপনারা তো জানেনই ভাই, কারণ এলাকায় যারা বসবাস করে অনেকেই দিনমজুর, খেটে খাওয়া মানুষ, তাদের মতবাদ আর কি হবে?
হ্যাঁ হ্যাঁ।
তারা বলে যে ফেসবুক, টিকটক এইসবে যেগুলো হয় এগুলো আসলেই খুব বাজে, এগুলো মেয়ে।
আচ্ছা, এই আপু, এই শুনছেন আপনি? আপনি শুনছেন এতক্ষণ উনি কি বলছে? আপনার এই যে আপনার সেই প্রেমিকের বড় ভাই কি বলছে শুনছেন?
জি শুনছি।
এখন আপনি কি করবেন?
কি করব?
আপনি এখান থেকে চলে যান, আপনি যেখান থেকে আসছেন সেখানে চলে যান।
তবে ভাই সব থেকে একটা বড় কথা আছে, যেটা উনি হয়তো বা এখনো জানে না, জানলে কি করবে আমি সেটা বলতে পারতেছি না। আমি চাইছিলাম যে উনি ওনার জায়গা থেকে, আমি ওনাকে অনেক বুঝেছি, দেখো তোমার মা বাবা আছে, ভাই বোন আছে, তারা অনেক স্বপ্ন নিয়ে তোমাকে লেখাপড়া করাইছে, বড় করছে, ভালো জায়গায় বিয়ে দিবে, তুমি এই জায়গাটা মানে এইভাবে সিনক্রেট না করে তুমি চলে যাও।
হুম।
কিন্তু সে কিছুতেই বুঝতেছে না। আমার ভাইও হয়তোবা নিজেকে গোপন করতেছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এটা কি সত্যি ভাই?
আমার ভাই ঠিক আছে, তাকে আমরা ভাই পরিচয় মানুষ করতেছি, কিন্তু তার মধ্যে সমস্যা আছে।
কি সমস্যা আছে?
তার মধ্যে ছেলের হরমোনের থেকে মেয়ের হরমোনটাই বেশি আছে।
ও আচ্ছা, তার মানে সে থার্ড জেন্ডার
হ্যাঁ, আপনারা সেটাই ধরতে পারেন এবং সেটা পরীক্ষিত অবশ্যই।
পরীক্ষিত। এ আপু, এই শুনছেন আপনি? একটা পরিবারকে নিয়ে বা একটা সন্তানকে নিয়ে কখনো কোনো পরিবারের লোকজন মিথ্যে কথা বলে না। ওর ভাই বলছে যে ওর হরমোনগত অনেক প্রবলেম, সে আসলে ছেলেও না মেয়েও না। তাহলে এরকম একটা মানুষের সঙ্গে রিলেশন করে তোমার বাড়ি থেকে আসা কি ঠিক হয়েছে?
এটাও আগে জানতো না, আগে জানতো না, ওকে আমি এখন পর্যন্ত বলিও নাই, এখন বলতে বাধ্য হলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপু, এখন তো ওর ভাই যেটা বলছে যে তোমার সেই ভালোবাসার মানুষটি নাকি থার্ড জেন্ডার, তার ভিতরে মেল হরমোনের থেকে ফিমেল হরমোনের সংখ্যাটা বেশি, যেটার ট্রিটমেন্ট চলছে না ভাই?
জি, ট্রিটমেন্ট চলছে।
তাতে করে কি কোনো সফলতা আসছে?
না, সফলতায় আমরা ব্যর্থ। ডাক্তার বলছে যে বাকি জীবনও আসলে ওর মধ্যে পুরুষত্ব আনা আর পসিবল না।
আচ্ছা, এবার তুই কিছু বল যে ভাইয়া, মানে আমি ভাই এখন তুমি কি করবা?
ভাই আমি তো ওকে ছাড়া বাঁচতে পারবো না, যেহেতু আমরা দুজন একে অপরের কাছাকাছি চলে আসছি, তো এখন আমরা এতদূর কাছাকাছি আসার পর কিভাবে দুজন দুজনকে ছেড়ে থাকবো? পারবো না ভাই, এটা কখনোই সম্ভব না।
কিন্তু ভাই ঘটনা হচ্ছে তুমি তো আমাদের মতো নর্মাল না।
ভাই ও যদি চায় আমি ওর সঙ্গে থাকতে রাজি আছি, কিন্তু আমি ওকে ছাড়া থাকতে পারবো না ভাই।
বুঝান ভাই, পাগলকে বোঝান, মানে আবেগ দিয়ে দুনিয়া চলে, ওকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা, এই
একটা মেয়ে আসলে সংসারে এসে কি চায়, একটা স্বামীর কাছে কি চায়, সেটা যদি তুই নাই দিতে পারিস তাহলে তোর কাছে ও থাকবে।
আদর ভালোবাসা স্নেহ এগুলোই তো।
আজকে হয়তো বা দুজনকে ভালো লাগে, দুজন দুজনকে ভালোবাসো, আজকে কি এই পাগলামি করলে চলবে? বাস্তব বলে তো একটা কথা আছে, ও তো বুঝতে চাচ্ছে না ভাই।
আচ্ছা, আপনার আব্বা আম্মা নাই বাড়িতে?
না, তারা বাইরে থাকে।
বাইরে থাকে।
জি
তো এখন আপনার ভাইকে নিয়ে এলাকার মানুষ অনেক কথা বলতেছে। এই মেয়ে, তুমি এখন কি করবে বলো?
অনেক।
তুমি তো এখন শুনলে, নিজের কানে তো শুনলে যে তোমার এই যার হাত ধরে তুমি চিরজীবন থাকার জন্য আসছো সে আসলে পুরুষ না, সোজা কথায় যদি কিছু মনে না করো। এখন তুমি কি করবা?
সে পুরুষ না নাকি মেয়ে নাকি থার্ড জেন্ডার, এগুলো আমার জানার বোঝার কোনো দরকার নেই। আমি ওকে ভালোবেসে আসছি, ওর সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই, ওকে ছাড়া আমি বাঁচবো না।
ভাই এটা তো আবেগ দিয়ে বলতেছো, তুমি বিবেক দিয়ে কথা বলো। ভাই আপনারা কি বলেন, এটা কি ঠিক যে একজন থার্ড জেন্ডারের সাথে একটা মেয়ে সারা জীবন থাকতে পারে?
না, এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ঠিক? এই বাবু, এই আপু, চিন্তা ভাবনা করে কথা বলো, বলো।
চিন্তা ভাবনা করে আমি কথাটা বলছি, চিন্তা ভাবনা করে আমি কথা বলছি।
হ্যাঁ, তার মানে তোমরা দুজন দুজন ছাড়া বাঁচবে না।
জি।
ভাই এখন আপনাদের করণীয় কি?
এখন আমার করণীয় যদি ও নাই বোঝে তাহলে আমি ওনাকে বলছি যে তোমার আব্বু আম্মুকে তুমি ব্যাপারটা জানাও যে আমি এই জায়গা পর্যন্ত আসছি, এভাবে আসছি, তাদের সঙ্গে আমার ফোনে কথা বলাও। এখন সে সেটাও করাচ্ছে না। এখন আসলে আমি কি করবো এটা বুঝতেছি না।
আমি একটু আগে মেয়েটাকে প্রশ্ন করছিলাম আমার বাপ মার ব্যাপারে। ও যে কথা বলছে তাতে তো মনে হয় না যে ওর বাপ মা আছে।
তাই?
ও বলতেছে যে আমি যা করবো তাই, আমার বাপ মার কোনো দায়িত্ব নাই আমার উপরে, আমি বেপরোয়া, সোজা কথা বেপরোয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এরকম একটা বেপরোয়া মানুষকে আপনার বাসায় রাখবেন যদি কোনো দুর্ঘটনার ঘটনার মুখোমুখি?
না, আমি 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 বলি ভাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমার তো ছোট ভাই, আচ্ছা তাকে আমি ভাইয়ের মতো আদর দিছি, ভালোবাসা দিছি, আগলায় রাখছি, লেখাপড়া করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সে আসলে পুরোপুরি বোঝার একটা সময় তার মধ্যে আসছে, তারপরেও যদি সে আজকে পাগলামি করে, আজকের এই পাগলামিটা হয়তো আমি মেনে নেব না। তার জন্য আমার যদি সম্ভব হয় আমি ওকে বাড়ি থেকে বের করে দেব। ওরা দুজন কোথায় যাবে সেটা ওদের ব্যাপার, আমি ওদেরকে আমার বাসায় উঠতে দেব না।
আচ্ছা, তাহলে আমরা এখন একটা কাজ করি। এই ওঠো, তুমি ওঠো, এখান থেকে চলে যাও। তুমি বাড়িতে, তুমি এখান থেকে চলে যাও।
কোথায় যাব?
তুমি এখান থেকে চলে যাও, এটাই হচ্ছে কথা।
যাও।
কারণ তোমাকে নিয়ে তো আমরা প্রবলেমে পড়তে পারবো না।
আমি গেলে ওকে সাথে করে নিয়ে যাবো, আমি একাই যাবো না।
আমি বলতেছি ওর হাত ছাড়, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ আছে।
আমরা দুজন দুজনকে ভালোবাসি।
শোনো, এই সিয়াম,
আমি ওকে ছাড়া বাঁচবো না।
না না,
তুই ছাড় ওকে, ছাড়, ছাড় বলতেছি, আমার
ভাই, আপনি
আমি পারবো না।
মাথা গরম করিস না,
সরে যান, আমাদের মাঝখান থেকে আপনি সরে যান, আমি ওকে নিয়ে যাব।
ছাড় বলতেছি, ছাড়। তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাবে, যাও।
না না।
এই কান্নাকাটি বাদ দাও, যাও এখান থেকে। যাও, আমার বাসা থেকে বেরো, বেরো, বেরো বাসা থেকে, বেরো, বেরো, যা, একদম গাড়ি যাও, যাও।